অনেক কিছু রান্না করার পর যখন মনে হয় কি দিয়ে মজা করে অনেক পেট ভর্তি করে ভাত খাওয়া যাবে, তখন এই রান্নাটা করে ফেলবেন। আর বাসায় যদি থাকে চিংড়ি মাছ, তাহলে তো আর কোনো কথাই নেই। চিংড়ি মাছ দিয়ে নতুন আলু, এই রান্নাটা কিন্তু অসম্ভব মজার। তো তেলের মধ্যে লবণ দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। যতই রান্না করি না কেন খালি মন চায় যে চিংড়ি মাছ আর আলু দিয়ে, নতুন আলু দিয়ে ঝোল, এই রান্নাটা করে খাই। তো আজকে আপনাদের সঙ্গে এই রান্নাটা শেয়ার করে ফেললাম। তো একটু নাড়াচাড়া করে এর মধ্যে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো দিতে হবে। হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো থেকে কিন্তু ধনিয়া গুঁড়োটা একটু বেশি দিতে হবে। অল্প একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিতে হবে। তারপর চিংড়ি মাছগুলো, বেছে রাখা সব চিংড়ি মাছগুলো দিয়ে দিতে হবে। এখানে কিন্তু আপনি ছোট চিংড়ি মাছ, বড় চিংড়ি মাছ বা মাঝারি চিংড়ি মাছ, যে কোনো চিংড়ি মাছ দিয়েই রান্নাটা করা যাবে। তো একটু ভালো করে চিংড়ি মাছগুলো কষিয়ে নিতে হবে। তো কষানো হয়ে যাবে যখন দেখবেন যে মাছগুলো থেকে তেলটা উপরে উঠে গেছে। আর এই সময় সবগুলো মাছ একটা বাটির মধ্যে তুলে রাখতে হবে। তো আমি কিন্তু সবগুলো চিংড়ি মাছ একটা বাটির মধ্যে তুলে রেখেছি। তারপর চিংড়ি মাছের রান্নার যে ঝোলটা আছে, কষানো ঝোলটা, সেটার মধ্যে আমি অল্প একটু পেঁয়াজ আর হচ্ছে আবারও একটু ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম আর অল্প কিছু কাঁচামরিচ। তো এতটুকু মশলাতেই কিন্তু রান্নাটা অনেক মজা হবে। তো এটা দেওয়ার জন্য চেষ্টা করবেন। এখন আমি দিয়ে দিলাম কেটে রাখা নতুন আলুগুলো। নতুন আলু কিন্তু ভালো করে ছিলে নিতে হয় না, আমি বেশ ভালো করে ছিলে নেই নাই, একটু হালকা নতুন আলুর খোসা আছে আর এটাই খেতে ভালো লাগবে। তো আমি আলুটা কিন্তু একটু ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে ভালো করে একটু কষিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি। তো আলু সেদ্ধ হয়ে যাবে এরকম আর মাখা মাখা হয়ে যাবে এরকম পানি পরিমাণ মতো দিয়ে দিয়েছি। তারপর আমি চুলার আঁচ মিডিয়ামে রেখে ঢেকে আলুগুলোকে সেদ্ধ করে নিয়েছি। তো মোটামুটি ধরনের মাখা মাখা পানি থেকে একটু বেশি পানি আছে। এখন আমি আলুটা যে সেদ্ধ হয়ে গেছে দেখেন, বাস। তারপর এখন আমি এর মধ্যে দিয়ে দেব চিংড়ি মাছগুলো। তো কষিয়ে রাখা সব চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম আর হালকা নেড়ে চেড়ে আমি আবারও ঢেকে 2 থেকে 3 মিনিট রান্না করে নিলাম। তো এই রান্নাটা খেতে কিন্তু লাগে অসম্ভব মজার, অনেক ভাত খাওয়া যায় এই রান্নাটা দিয়ে, চিংড়ি মাছ দিয়ে আলুর ঝোল। আমার রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো আর 2-3 মিনিট আমি কিন্তু ঢেকে রান্না করে নিয়েছি। আর এই যে হয়ে গেছে মাখা মাখা ঝোল, চিংড়ি মাছ আর আলু। এই চিংড়ি মাছের এই রান্নাটা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ। মাখা মাখা ঝোলে চিংড়ি আলু এই রান্নাটা কার কার পছন্দ? আমার বাসায় কিন্তু এই রান্নাটা সবার পছন্দ। আর আমার ব্যাক সাউন্ডে বাচ্চাদের চিল্লাচিল্লি হুড়ামিষ্টি শুনেই হয়তো বুঝতে পারছেন যে ওরা চিংড়ি মাছ রান্না করছি, এজন্য অনেক আনন্দিত। তো এটা কিন্তু আমাদের বাসার সবার পছন্দ আর খেতে কিন্তু অসম্ভব মজার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন।